আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুমাইয়াস ড্রিমস থেকে পাকিস্তানি এইচজেড ব্র্যান্ডের শিপনের ওড়না দিয়ে কটনের কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর মধ্যে কিন্তু চমৎকার কিছু কালেকশন আছে যেটা দেখার সাথে সাথেই কিন্তু ভালো লাগার কথা। সো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু ভিডিওটি স্টার্ট করে দেবো এবং তার আগে বলে দিচ্ছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আমরা প্রথমে স্টার্ট করে দিচ্ছি আমাদের কালেকশনগুলো। সো ভিউয়ার্স, মনোযোগ সহকারে কালেকশনগুলো দেখবেন। ব্ল্যাক ড্রেসটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। কালার কালার কম্বিনেশন কিন্তু দেখবেন খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে ফিনিশিং করা এবং অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কিন্তু এগুলো একদমই অরিজিনাল প্রোডাক্ট, কোনো রেপ্লিকা কপি মাস্টার কপি কিছুই পাবেন না। সবাই কিন্তু একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনার কালেকশনগুলো অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই চমৎকার লাক্সারি শিপনের উপরে বিশাল বড় এক ওড়না, ওড়নাটার মধ্যে কিন্তু আপনার দুই পাশে সুন্দরভাবে কারুকাজ করা আছে। কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু প্রত্যেকটাই সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু ঢাকা সিটির যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ওয়াও, ওড়নাটার কালার কিন্তু জাস্ট অসাধারণ, মানে একদম মানে মন জোড়ানো যে কালারগুলো হয় এবং আপনার খুবই চমৎকার মানে প্যাটার্নগুলো, মানে ড্রেসগুলো কিন্তু দেখলেই যে ভালো লাগে এরকম কিছু কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু আমরা শো করার চেষ্টা করতেছি। যেহেতু এখন প্রচণ্ড সামার অকেশন, সো ভিউয়ার্স কালারগুলো কিন্তু লাইট সেটিংয়ে যারা পছন্দ করেন, অফিস গোয়িং আপু যারা আছেন অথবা যারা আপনার বেবিদের নিয়ে স্কুলে বা কোচিংয়ে যান, তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন আমাদের থেকে, অথবা গিফটের জন্য কিন্তু খুবই চমৎকার কটনের মধ্যে কিন্তু পারফেক্ট এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার খুবই চমৎকারভাবে কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইন করা আছে, ফুল এমব্রয়ডারি। এগুলো কিন্তু আপনার কোনো ওই যে কি বলে যে আপনার ওই প্যানেল ট্যানেল এরকম কোনো কিছু না, সবগুলো কিন্তু আপনার একদমই আপনার ফুললি এমব্রয়ডারি করা এবং প্যাটার্নগুলো কিন্তু এক একটা এক এক রকম। নিচের কাজটা দেখেন খুবই চমৎকারভাবে নিচে কিন্তু ডিজাইন করা আছে এবং পুরো বডিতে কিন্তু ছড়ায় ছিটায় হালকা কাজ আছে। ওড়নাটা কিন্তু আপনার ম্যাচিং হবে, আগেরগুলো দেখছেন কন্ট্রাস্ট, এটা কিন্তু আপনার ম্যাচিং। ম্যাচিংয়ের মধ্যে কিন্তু ওড়নার দুই পাশে কিন্তু কাজ থাকবে এবং পুরো বডিটা জুড়ে কিন্তু ওড়না কিন্তু আপনার এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি করা থাকবে। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে চট জলদি অর্ডার করে ফেলেন আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। সো ভিউয়ার্স, এইগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন দিয়ে কিন্তু পুরো ড্রেসটা কিন্তু সাজানো। দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে নিচে কিন্তু চিকেন কারির কাজটা করা আছে, ড্রেসের নিচে কিন্তু চিকেন কারির কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু হবে শিফন ম্যাচিংয়ের মধ্যে দুই পাশে এমব্রয়ডারি করা। যারা একদম সিম্পল স্টাইলের কাজগুলো পছন্দ করেন এবং কমফোর্টেবল, আরামদায়ক এবং ফ্যাশনেবল ড্রেসগুলো পছন্দ করেন তারা কিন্তু মিস করবেন না, এই কালেকশনগুলো তারা অর্ডার করে ফেলতে পারেন। এবং অরিজিনাল প্রোডাক্টের আসলে মজাই আলাদা, ওয়্যার করে কিন্তু আপনার খুবই সুন্দর লাগে এই ড্রেসগুলো। নিচের কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, কোনো কিন্তু জরি সুতা কিছু নেই, টোটালটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং লাক্সারি শিপনের উপর দুই পাশে কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করে ফেলেন এবং ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা বিকাশ করে দিলে কিন্তু আমরা ড্রেসগুলো আপনাদের দিয়ে দিতে পারবো। So viewers, original authentic Pakistani H Z ব্র্যান্ডের যদি কোনো কালার কালেকশন চান তাহলে কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য। সুন্দরভাবে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু খুবই চমৎকারভাবে সাজানো গোজানো আছে এবং প্রতিটা ওড়না হচ্ছে অনেক বড় ওড়না হবে, বিশাল ওড়না হবে এবং প্রত্যেকটার ওড়নায় কিন্তু এরকমভাবে আপনার এমব্রয়ডারি করা থাকবে এবং প্রত্যেকটা ওড়নাতে কিন্তু চমৎকারভাবে লাক্সারি প্রিন্ট করা থাকবে। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু লাক্সারি ড্রেসেরও কিন্তু অভাব নাই। আমরা কিন্তু এখন সামারের জন্য কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে আপনাদের কটনের কিছু বেস্ট কালেকশন দেওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, রিজনেবল প্রাইসের মধ্যে যদি কটন কালেকশন চান, শিফনের দুপাট্টা যারা লাভার আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো মিস করবেন না, অর্ডার করে ফেলবেন চটজলদি। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি কালেকশন আমি কিন্তু আগেও বলছি, এখনও বলতেছি যে কোনো রকম রেপ্লিকা বা কপি বা মাস্টার কপি পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এই সুমাইয়াস ড্রিমসের চ্যানেলে। এগুলো প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনার শিফন ওড়না হবে। আমি কিন্তু এর আগে আপনার কটনের দুপাট্টার ড্রেসের ভিডিও দিচ্ছি, যারা শিফন দুপাট্টা চাইছেন তাদের জন্য কিন্তু আমরা এই কালেকশনটা নিয়ে চলে আসলাম। সো ভিউয়ার্স, আমাদের লাস্ট যে কালেকশনটা আছে সেটা দেখে আমরা ভিডিওটি ক্লোজ করে ফেলবো। এটাই ছিল আমাদের আজকের মানে আয়োজন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের যে কালেকশন। প্রত্যেকটা ড্রেস আমরা একদম আপ টু বটম দেখানোর চেষ্টা করলাম, ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো করে নেবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।